আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাবিয়া নূর দুবাই থেকে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি সবসময় কিন্তু ব্লগ ভিডিও দিই, আজকে ব্লগ ভিডিও দিব না। আজকে শারমিন আপুকে নিয়ে, একটা মেয়েকে নিয়ে আমি কথা বলবো। আমি অনেক দিন ধরে দেখতেছি মেয়েটাকে এত ইস্তেমাল করতেছে লোক, মানে বলার বাহিরে। তার জন্য আমার অনেক কষ্ট লাগছিল, খারাপ লাগছিল, যে কারণে আমি কিন্তু আজকে ভিডিওটা তার জন্যই করছি স্পেশালি। বিশেষ করে বাংলাদেশে মিম মিম ব্লগার, তিশা ব্লগার, তানজু ব্লগার, তারপরে আপনার কি যেন বলে শারমিন, এখন তো রাজ নতুন শারমিনের হাজবেন্ড, সবাইকে আপনারা মোটামুটি কম বেশি চিনেন। তো তাদের নিয়ে কথা বলবো, কিন্তু তাদের কোনো সমস্যা হচ্ছে না। বিশেষ করে আমার কালকে একটা ভিডিওতে অনেক খারাপ লাগছে, যেটা রাজ করছে শারমিনের হাজবেন্ড, তার ভিডিওটা দেখে আমার কাছে খুবই খারাপ লাগছে। আমি তাকে খারাপ বলছি না, হয়তো কোনো পয়েন্ট ছিল যে কারণে, কিন্তু তার ভিতরে কি সবাই কিন্তু ঠিক আছে, ম্যাশ হচ্ছে কে? শারমিন আপু। কারণ ওনার কিন্তু বয়স হয়ে গেছে মাশাআল্লাহ করে, মোটামুটি ভালো একটা বয়স হয়েছে। তো যেটা জানলাম শারমিন আপুর আগেও বিয়ে হয়েছিল, আর রাজের আগে দুইটা বিয়ে হয়েছে, দুই ঘরে দুইটা সন্তান আছে। যাই হোক, ছেলে মানুষের কিন্তু একটা জিনিস, আপনারা ভাইয়ারা থাকেন আপুরা থাকেন, এটা আমার ভিডিও দেখেন যারা, তারা কিন্তু অবশ্যই জানেন যদি ছেলে মানুষ চারটা বিয়ে করে তারপর বিয়ে করতে গেলে কিন্তু কোনো সমস্যা হয় না।
And
আর মেয়ে মানুষের একটা বিয়ে হওয়ার পর কিন্তু আরেকটা বিয়ে করলে অনেক সমস্যা হয়ে যায়, ঠিক আছে? কারণ মেয়েদের কে দেখে? হাজবেন্ড দেখে, সে কিন্তু গার্জিয়ান হয়। প্রথম মেয়েদের গার্জিয়ান থাকে বাবা মা, তারপরে কিন্তু বিশেষ করে বাবা। তারপরে যখন বাবা মানে দেখা যায় যে বাবার বাড়ি থেকে যখন বিয়ে হয়ে যায়, মেয়েদের Guardian কিন্তু তার হাজবেন্ড হয়ে যায়।
what? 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 What?
কেন কথাগুলো বলতেছি, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন।
Why you throw Back throw down, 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 down.
আমার অনেকগুলো বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। কালকে আমার যে কথাটা খারাপ লাগবো, শারমিন আপু মা হতে পারবে না, আমি কথাটা বলতে চাইনি, কিন্তু আজকে কেন বলছি, শারমিন আপু যদি মা হতে না পারে, রাজ কি আগে জানতো না?
No throw down, not here. Holy seven
অবশ্যই জানতো, রাজ ভাই অবশ্যই আগে জানতো। জেনে কেন এই মেয়েটাকে বিয়ে করছে, তাকে কেন ইউজ করছে?
Open the daisy off.
আর মেয়েটাকে যেই যেই বিপদ থেকে, যেই যেই জায়গা থেকে আগে যেখান থেকে শারমিনের বিয়ে মানে ডিভোর্স হয়েছে, সেখানে আমার মতে হয়তোবা কোনো গন্ডগোল হয়নি।
Open the daisy. Don't touch the back. Open.
নর্মালি তাদের ফ্যামিলিগতভাবে কিন্তু আরামভাবে সুন্দরভাবে তাদের বুঝে পরামর্শতে কিন্তু ডিভোর্স হয়েছে।
No throw it. No throw it.
Divorce হলো একটা মার সব থেকে বেশি কষ্টের জায়গা কোথায় জানেন?
No, no. I will throw in the end in the bed.
যেখানে মা মা হতে পারে না। একটা মেয়ে যখন, যে একটা নারী যখন মা হতে পারে না, তার থেকে কিন্তু বড় কষ্টের কেউ নাই।
No throw in the bed. No, no, under the rest.
আমার ভিডিওতে অনেকে কিন্তু কমেন্ট করে, আপু আমি মা হতে পারি নাই, তুমি তো আলহামদুলিল্লাহ তোমার অনেকগুলো বাচ্চা।
No, under the rest. I get on the bed. Bye bye.
আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু তাদের জন্য অনেক দুঃখ লাগে এবং দোয়া থাকে মন থেকে, আমার কাছে অনেক কান্নাও চলে আসে, ঠিক আছে?
No,
যাই হোক, এখন যে কথাটা বলতেছি, রাজ ভাইয়া যে বললো সে মা হতে পারবে না, এই কথাটা কি সোশ্যাল মিডিয়ায় বলার দরকার ছিল?
মেয়েটার জীবনে কি আছে? শারমিন আপু যাই হোক সবকিছু কাভার করে উঠছিল, আমার মনে হয় রিকভার করে উঠছিল। এখন এই যে তাকে কে কে ইস্তেমাল করতেছে, সবাই কিন্তু ইস্তেমাল করতেছে, বাবু ইস্তেমাল করতেছে, তার বড় ভাই ইস্তেমাল করতেছে, হাজবেন্ড তো করবেই। রাজ ভাইয়ের কি দরকার ছিল মেয়েটাকে বিয়ে করে এত বড় নান্নত দেওয়ার, এত বড় কষ্ট দেওয়ার? আমার মনে হয় বিয়ের তো ছয় মাস হচ্ছে, যখন দেখতেছে বাচ্চা হচ্ছে না এটা সেটা, তো শারমিনকে ভিতরগতভাবে রাজ এমন মানে বাচ্চা হচ্ছে না দেখে হয়তোবা অনেক কিছু নিয়ে রাজ ভিতরগতভাবে কিন্তু শারমিন আপুকে কষ্ট দিচ্ছিল, যে কারণে উনি না ফ্যামিলিকে বলতে পারছিল। মানে রাজ তো প্রথম তার ভালো রূপটা দেখাইছে। যখন একটা মেয়ে সংসার করে তার হাজবেন্ডের ভালো মন্দটা কিন্তু ওই মেয়েটাই জানে। বিশেষ করে আজকে আমি কথাগুলো বলতাম না, তার জন্য আমার এত খারাপ লাগতেছিল আমি না বলে পারছি না। তো ভিতরগতভাবে কিন্তু আপুর হয়তো বা বাচ্চা হবে না, আপু অনেক মন মানসিকতা এমনিই তো ভেঙে পড়ছে, তাও উনি রিকভার হয়ে উঠছে যেভাবেই হোক, ভিডিও মিডিও করতো, টুকিটাকি আর্নিং আসতো, কারো বোঝা হয়নি, তখন একটা ইনকাম আসলে কিন্তু মোটামুটি খেয়ে পরে বাঁচতে পারে মানুষ, ঠিক আছে। ওই জিনিসটাও কিন্তু রাজ এসে তার জীবনে নষ্ট করে দিল, আমার মতে নষ্ট করে দিল। তো তাকে বিয়ে করলো, এখন তার বাচ্চা হবে না, সেটা কি আগে সে জানতো না? কেন শারমিনের একটা মানুষকে বিয়ে করলে আমরা অবশ্যই প্রশ্ন করব যে কেন তোমার আগে বিয়েটা ভেঙে গেছে, রাইট ও রং? আর ফ্যামিলি মেম্বার যদি এত বড় একটা সমস্যা হয় যে শারমিন আপুর বাচ্চা হবে না, তাহলে অবশ্যই কিন্তু ফ্যামিলি ফ্যামিলি মেম্বার বলে দিত। তাহলে অবশ্যই রাজ ভাইয়াকে বলছে যে তার তো আগে দুইটা বাচ্চা কাচ্চা আছে, হয়তোবা তার জন্য মেনে নিচ্ছে, বিয়েটা হয়েছে। তো শারমিনের সাথে ভালো সম্পর্ক করে তাকে ভালোবেসে বিয়ে করে রাজের কি দরকার আছে তার জীবনটাকে নিয়ে এত খেলা করার? তো শারমিন এখন কি জানেন, সবার কাছে কাঠের পুতুল হয়ে গেছে, সবাই শারমিন আপুকে ইস্তেমাল করতেছে। প্লিজ সবকিছু বন্ধ করুন, ওনারও একটা জীবন, উনিও একটা মানুষ, উনিও একটা ইনসান, তাকে আপনারা ঠিক মতো বাঁচতে দেন, তাকে সাপোর্টের জায়গায় আপনারা সবাই কিন্তু তাকে নিয়ে খেলা করছেন। আর রাজ ভাইয়া আপনাকে বলতেছি, আপনি ওনাকে নিয়ে সংসার করবেন, আপনি সোশ্যাল মিডিয়ায় কিভাবে এসে বলেন আপনার বিবাহিত স্ত্রী, কিভাবে আপনি বলেন যে তার বাচ্চা হবে না, কিভাবে বলেন সোশ্যাল মিডিয়াতে? তার লাইফটা নিয়ে আপনি কিভাবে খেলেন? আপনি জানেন এই কথাটা শুনলে পৃথিবীতে যে কোনো নারী কেঁদে কেঁপে উঠে যে বাচ্চা হবে না, সন্তান হবে না, মা হবে না, যেই নারী মা হবে না, সে তো এমন হতে পারে আপনারা যেভাবে ওনাকে পেরেশানি করছেন, হয়তো কাউকে না বলতে না বলতে না বলতে বলতে একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। আপনি তো ড্রামা করছেন, সে তো বাস্তবে হয়তো সে বাস্তবে কিন্তু একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলতে পারে, কারণ যে কারণে তার কিন্তু বাচ্চা হবে না, এটা কিন্তু একটা মেয়ের জন্য অনেক বড় একটা দুঃখের বিষয়, ঠিক আছে। আর আল্লাহ যদি সন্তান দেয় সেখানে কিন্তু আমরা কিছু করার নেই, কারো কিছু করার নেই, আল্লাহর উপরে সবকিছু। আল্লাহ যাকে ইচ্ছে সন্তান দিবে, যাকে ইচ্ছে না সে সন্তান দিবে না। আবার হয়তো দুই বিশ বছর পরও কিন্তু সন্তান দেয়। আপনার তো এটা সোশ্যাল মিডিয়ায়, হয়তো আপনি সোশ্যাল মিডিয়ায় যদি বলতে পারেন, তাকে সামনাসামনি আপনি কিভাবে কি বলছেন, আমি তো সেটাই ভাবি যে রাজ ভাইয়া সামনাসামনি তাকে কতটুকু টর্চার করছে।
যেই কারণে সে ছয় মাস হয় নাই তার সংসার ছেড়ে বের হয়ে যেতে হয়েছে এবং সে চুপচাপ এখন কিছু বলতেও পারছে না। সে এখন কিছু বলতেও পারছে না। সে বল ভাবতে ভাবতেই তো সে হয়রান হয়ে যাচ্ছে, সে কি করবে, সে কোথায় যাবে, যেখানে যাবে হয়তো বা তাকে যেখানে যে বসে বা কথা বলে, যেখানে যে একটু রিল্যাক্স হয়, সেখানে হয়তো বা কেউ না কেউ বলতেছে কেন বিয়ে করলা, কেন এই করলা, এক একজনের অনেক পরামর্শ থাকে। আর দ্বিতীয় কথা, ফ্যামিলি সাপোর্ট কিভাবে, হয়তোবা তারা মানা করছে বিয়ে হয়েছে তার জন্য হয়তোবা তারাও তারাও কিন্তু তাকে একদম ছেড়ে দিচ্ছে না। তো এই মানুষটা যদি একটা দুর্ঘটনা ঘটায় তখন সেটা জিম্মেদার কে নিবে? ওই মানুষটাও তো একটা ইনসান। আর আপনি এখন সোশ্যাল মিডিয়াতে তার বাচ্চা হবে না সেই কথাটাও বলছেন, কিছুদিন আগে সে অসুস্থ ছিল, আবার বলেন আমি তাকে নিয়ে সংসার করতে চাই। ভাইয়া, সংসার করতে চাইলে আপনি কি কোনোদিন তাকে নিয়ে এত বড় কথা সোশ্যাল মিডিয়ায় বলতেন? আমি একটা নারী হিসাবে আপনাদের সবার কাছে প্রশ্নটা রাখতেছি, আসলে কি রাজ ভাইয়া এটা করতে পারতো? জীবনও পারতো না, কারণ সে তাকে ইস্তেমাল করতে আসছে, তার আগের ওয়াইফদেরও সে ছেড়ে দিছে, তাদের তো বাচ্চা হইছে, তার না হলে বাচ্চা হয় না। ছয় মাস হয় নাই, ছয় মাস তো একদম ছোট্ট বিষয়, মানুষের বিশ বছরও তো বাচ্চা হয় না, তার জন্য কি সে তাকে ছেড়ে দেয়? আপনি কি মানসিক টর্চার করছিলেন যে কারণে ওনার আপনার ঘর ছেড়ে চলে আসতে হয়? একটা নারী তো সহজে কোনোদিনও ঘর ছাড়ে না, সংসার ছাড়ে না। আপনারা সবাই বলতে পারেন যে তিশারা এরা এরা এদের ফ্যামিলিতে মোটামুটি দুইটা তিনটা বিয়ে আছে, তার জন্য কি শারমিনও কি দুইটা তিনটা বিয়ে, হয়তোবা তার বাচ্চা হচ্ছিল না, বেশ কিছুদিন সংসার করছে, আমরা তো জানি না, কিন্তু এখন মোটামুটি টুকিটাকি সবই জানতে পারছি। আমি জানতেও চাই না, এমন বিষয় না জানাটাই ভালো যে তার মা সে মা হতে পারবে না, যে বিষয়তে মানুষের কে কলিজা মানে রক্ত কান্না কাঁদায়, সেই বিষয়টা আমি মনে করি না জানাই ভালো। আমি এরকম বিষয় জানতেও চাই না, কিন্তু জেনে তার জন্য আমার আমার আমি যে শুনেছি, আমি দেখেছি, তাতে আমার এত খারাপ লাগছে। আর যে ওই ব্যক্তিটার সাথে এই ঘটনাগুলো ঘটতেছে তার কেমন লাগতেছে শারমিন আপুর বলেন? অবশ্যই তার মনে হয় কি হচ্ছে আল্লাহ জানে। তাকে আমি বলি সবাই সাপোর্ট করেন, সবাই ওনাকে সুন্দরভাবে একটা পরামর্শ করে আপনারা সবাই বসেন মুরব্বীরা, এই ব্যবসা বন্ধ করে, এই ইউটিউবিং এর ব্যবসা বন্ধ করে প্রথম গিয়ে তার সাথে একটু পরামর্শ করে তাকে রাজের সংসারে দিলে দেন, সংসারটা করার চেষ্টা করুক, ইনশাল্লাহ সংসারটা ভালোভাবে হোক, সেটাই আমি দোয়া করব। আর আজকে এই তো সবজি, কাঁচা সবজি নিয়ে আসছে, এগুলো রান্না করবো। আসলে কি বলবো, আজকে আপুকে নিয়ে অনেকগুলো কথা বলার ছিল, এই জন্য ব্লগ ভিডিওটা দিলাম না। আপুকে নিয়ে আমার কয়েকদিন ধরে খুব খারাপ লাগতেছিল। ছয় মাস হয় নাই মেয়েটাকে নিয়ে সবাই এমন শুরু করছে, কারো কিন্তু কিচ্ছু হচ্ছে না, কিন্তু মেয়েটার কিন্তু অনেক ক্ষতি হচ্ছে। সে চিন্তা ভাবনা, সোশ্যাল মিডিয়া, তার এক একটা পাই টু পাই ব্যাপার সবাই কিন্তু জানতেছে। বিশেষ করে মা না হওয়ার বেদনা কিন্তু উনি কিভাবে রিকভার হবে আমি জানি না, কারণ এটা আমি মনে করি পৃথিবীর সব মায়েদেরই কিন্তু এরকম লাগে, বাবাদেরও লাগে। বাবারা হয়তো বা যে ছেলেরা ছেলেরা হয়তো বিয়ে শাদী করতে পারে, কিন্তু মেয়েরা সেটাও পারে না। আর তার বিয়ে এক জায়গায় হয়েছে, এত দিন সে বিয়ে করে নাই, তার মোটামুটি ভালো বয়স হয়েছে, তাহলে রাজ কেন মেয়েটাকে বিয়ে করলো? রাজ অবশ্যই জানতো যখন তাদের বিয়ে হয়েছে পছন্দ করে, অবশ্যই তার সাথে মোবাইলে কথা হইছে, তাহলে মোবাইলে কথা হলে কেন বিয়ে ভাঙছে? অবশ্যই বলছে যে এই কারণে ছেড়ে দিছে কি এই কারণে ডিভোর্স হইছে। তার ভাই যেহেতু বন্ধুও ছিল, শারমিনের ভাইয়া বড় ভাই যেহেতু বন্ধু ছিল, অবশ্যই সে বলছে যে আমার বোনের এই কারণে বিয়ে ভাঙছে। তারপরে রাজে কি করছে, রাজি হয়েছে, রাজি হয়ে তাদের ভিতরে ঢুকে শারমিনকে ইউজ করে এখন বের হয়ে যাচ্ছে। রাজে বলতেছে যে খেলা হবে, খেলা হবে কি সোশ্যাল মিডিয়া ওর আরো যত কিছু আছে হিস্টোরি তাই বলবে, তাদের ফ্যামিলির এটা বলবে, আবার এরা ভিডিও দিয়ে এরা বলবে, কিছুক্ষণ রাজে বলবে, কারণ রাজের তো লস নাই, রাজ ভিউ কামাবে, ডলার কামাবে তার জন্য, কিন্তু একটা মেয়ের জীবন নিয়ে খেলার অধিকার তো কারো নাই। আমি বলি যে রাজ ভাইয়া ওকে নিয়ে সংসার করুক, তার তো সন্তান আছে, সন্তান হলো আল্লাহর দান, তার যেহেতু সন্তান আছে প্রয়োজন পড়লে তার সন্তান আসুক যাক রাজভাইয়ের বাসায়, শারমিন আপুকে নিয়ে সংসার করুক, তার জীবনটা এভাবে নষ্ট না করুক, আমি এটাই বলবো। আর কিছু বলার নেই, সত্যি কথা। তার জন্য অনেক খারাপ লাগতেছে, অনেক খারাপ লাগতেছে। আল্লাহ তাকে ধৈর্য শক্তি দিক শারমিন আপুকে, একদিন না একদিন সে তো সোশ্যাল মিডিয়া আসবে, বলবে। আর আল্লাহ দোয়া করি সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, তার যেন আল্লাহ ধৈর্য শক্তি বাড়িয়ে দেয়, কারণ যেই পরিস্থিতিতে সে আছে তার ফ্যামিলি নিয়ে, সবাইকে নিয়ে, তার ধৈর্য শক্তি ধরে রাখাটাই আমার মনে হয় অনেক কঠিন যে কোনো মেয়ের। আর এখন যেই কথাগুলো বের হচ্ছে, সে তো বলেনি আমি দুইটা বিয়ে করছি, সোশ্যাল মিডিয়ায় এসে শারমিন আপু বলছে, বলে নাই। এখন এগুলো সবাইকে জানাচ্ছে রাজ, জানাচ্ছে তার ভাই, জানাচ্ছে তার ভাবিরা। তো আমি বলবো এগুলা বন্ধ হয়ে যাক, তাকে সবাই সাপোর্ট করুক, দোয়া করি যেন তার জীবনটা সুন্দর করে সে আবার গড়তে পারে। আর রাজও ইনশাল্লাহ এবার গেলে হয়তো বা কিছু বলবে না, ভাইয়া বিউ কামাতে পারবেন, টাকা কামাতে পারবেন, কিন্তু একটা মানুষকে জীবন নিয়ে আপনার খেলার অধিকার কেউ দেয় নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সত্যি কথা অনেক খারাপ লাগছিল তাই কিন্তু ভিডিও, কারণ আমিও তাদের ভিডিও দেখতাম, আমি বিশেষ করে মিমের ভিডিও থেকে শুরু করে তারপরে দেখতাম, যেহেতু মিমের ননাস, তাতে কিন্তু শারমিনকে আমি দীর্ঘ অনেকদিন ধরে দেখছি মিমের বিয়ের থেকে। তো বিয়ের পর থেকে কিন্তু আমি শারমিনকে মোটামুটি ভালো করে চিনলাম। তো তাকে নিয়ে খেলার মতো অধিকার কারণে কার কাউকে নিয়ে কাদের কাউকে খেলার অধিকার নেই। ভাইয়ারা হন আপুরা হন, আমি জানি অবশ্যই আপনারা এটাতে আমার মতো একমত যে মেয়েটা জীবন নিয়ে খেলা না করে, কিন্তু মেয়েটা মুখ খুলে না। আজকে প্রায় কতদিন ধরে, সপ্তাহ দুয়েক ধরে কিন্তু ওকে নিয়ে তুলপাল চলছে, কিন্তু মেয়েটা এখনো কিছু বলে নাই, কারণ সে অলরেডি টেনশনে আছে, সে হয়তোবা কোথাও গিয়ে বসতেও পারছে না, সে হয়তোবা কোথাও গিয়ে বসতেও পারছে না। শুধু এই কথা এই কথা যেখানে যায় কেউ একটা পরামর্শ দেন, আমি বলি একটা ভালো গার্জিয়ানের দরকার। ওর মাও কিন্তু, শারমিনের মারও কিন্তু তেমন বুঝ নেই, যদি বুঝ থাকতো অবশ্যই সে এতদিন এত এত বড় হতে দিত না, মেয়েটাকে নিয়ে বুঝিয়ে শুনিয়ে রাজের কাছে দিয়ে আসতো কি রাজে নিয়ে যেত। রাজের আম্মু ইউজ করতেছে, সবাই ইউজ করতেছে। ভাই আপনি তো মরবেন না, মেয়েটাকে মেরে ছাড়বেন, তার জীবনটাকে ধ্বংস করে দিচ্ছেন। আপনার উপর তো আসলে সত্যি কথা অনেক রাগ উঠতেছে আমার, কিন্তু কিছু করার নাই। আর ওর ফ্যামিলি তো ওকে ইস্তেমাল করছে, আপনি তো বাহিরের মানুষই, আপনি তো সুই হয়ে ঢুকছেন আর কুড়াল হয়ে বের হইছেন, যে এক কথায় বলা যায়। তারপরে বলি সংসার ভাঙ্গা মসজিদ ভাঙ্গা সমান, আপনাদের সংসারটা টিকুক, আল্লাহ রহম করুক। আর বিশেষ করে শারমিন আপুকে আল্লাহ অনেক ধৈর্য শক্তি দিক, যেন আপনার সংসারটা করতে পারে, এবং আপনিও যেন আল্লাহ আপনাকে দেয় যে আপনি ভালো একটা মানুষ হয়ে তার সাথে সংসার করেন, সেই দোয়া করবো। আমি জানি না আপনাদের সংসার কতদিন টিকবে, বাট মন থেকে অবশ্যই দোয়া থাকবে যে আপুর জন্য বিশেষ করে যেন আপনাদের সংসারটা টিকে থাকে, আর আল্লাহ যেন তাড়াতাড়ি আপুকে একটা সন্তান দান করে, যেই কারণে আপুর এই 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 কথাটার থেকে যেন আপু উঠে রিকভার হতে পারে, তার জীবনটাকে সুন্দরভাবে রাখতে পারে, কারণ সুন্দরভাবে আপনার চলতে পারে, জীবনটা যেন ওনার সুন্দর পরিকল্পনা পরিচর্যা চলে। কারণ সন্তান না থাকলে আসলে যার সন্তান নেই সে বুঝে। কারণ আমাকে আল্লাহ অনেক সন্তান দিছে আলহামদুলিল্লাহ। আমি যাদের সন্তান নাই শুনি তা আমার কাছে খুবই খারাপ লাগে, আর আমার সন্তান দিয়েছে আমি হাজারবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এর জন্য আমি শুকরিয়া আদায় করি, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করি। আর আমি আপুর জন্য মন থেকে মনে প্রাণে দোয়া করি, যাদের আল্লাহ সন্তান দেয়নি সবার জন্য, সব মা বাবার জন্য আমি দোয়া করি, আল্লাহ তাদের সন্তান দিয়ে ভরে দিক, ফুলের মতো সন্তান দিক, আমিন আমিন। নেক নেককার সন্তান দান করুক, আপুকে একটা নেককার সন্তান দান করুক, আমি সব সময় দোয়া করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যেন আপুর বিশেষ করে, আসলে কি বলবো আর, আল্লাহ সবাইকে ভালো রাখুক, বাস অতটুকুই।